মাত্র ছয় মাসে বিক্রি ভিয়েতনামি শোল। ভিয়েতনামি শোল মাছ চাষে লাখ লাখ টাকা আয়। তো চাষি ভাইরা, আপনারা যদি চাষ করতে চান আমাদের এই ভিয়েতনাম শোল মাছগুলো, তাহলে আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন সকল সাইজের সকল ক্যাটাগরি ভিয়েতনামি শোল। বর্তমান শীতকাল, মাত্র ছয় মাস চাষ করে ভিয়েতনামি শোল বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি ভিয়েতনামি শোল মাছ রয়েছে। আমাদের এখানে প্রচুর পরিমাণ মাছের পোনা মজুত রয়েছে, আপনারা চাইলে চাষ করতে পারেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি শোল মাছের খাবার। ভিয়েতনামি শোল মাছ মূলত ফিট খাবারের উপর নির্ভরশীল। আপনারা ভিয়েতনামি শোল মাছগুলোকে ফিট খাবার খাওয়াবেন, বিভিন্ন সাইজের মাছগুলোকে বিভিন্ন ধরনের ফিট খাবার খাওয়াবেন। যে মাছের উপর যে ফিট নির্ভর করে ওই ফিটগুলাই খাওয়াবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি যে শোল মাছগুলো রয়েছে এগুলা প্রতি শতাংশে কত পিস করে চাষ করা যায়? প্রতি শতাংশে আপনারা চাষ করতে পারবেন দুইশো থেকে আড়াইশো পিস। তো চাষি ভাইরা, ভিয়েতনামি শোল মাছ প্রচুর পরিমাণে বড় হয়, ছয় মাসে এক হাজার থেকে বারোশো গ্রাম ওজন আসে। এই মাছগুলোর ভালো বাজার মূল্য রয়েছে। তো আপনারা যদি ভালো মানের ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর শেষে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা টাইটেল, ডেসক্রিপশন, পিন কমেন্ট বিভিন্ন জায়গা থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের কাছে ভিয়েতনামি শোল মাছ রয়েছে, আপনারা ক্রয় করতে পারেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামে যে শোল মাছগুলো রয়েছে এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে যে কোনো জেলায় বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি শোল মাছ হলো লাভজনক মাছ, তাই আর দেরি না করে মাছের পোনা ক্রয় করুন, আজ থেকে শুরু করুন আপনার ব্যবসা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।